সব সময় ভাগ্য হাসে না, সব দিনেই ভালো কিছু ঘটে না। আমরা যখন দিন শুরু করি ভাবি সব ঠিকঠাক চলবে, কিন্তু কখনো কখনো মহাকাশে নক্ষত্রগুলো এমন এক ছায়া ফেলে যা আমাদের জীবনে আলোটাকে ঢেকে দেয়। আজকের ভিডিওটি সহজ নয়, কারণ আমি আপনাদের বলতে যাচ্ছি 30শে আগস্ট 2025 শনিবার এই দিন যা এস নামধারী জাতক জাতিকাদের জীবনে এক সম্ভাব্য বিপদের সংকেত বহন করছে। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তবে এখনই সময় নিজের জীবনে একবার ভালো করে তাকানোর, কারণ আকাশে কিছু গ্রহ এমনভাবে অবস্থান করেছে যা সরাসরি প্রভাব ফেলবে আপনার চিন্তা, সম্পর্ক, স্বাস্থ্য, কর্মজীবনে। এই ভিডিওতে আমি বলবো কী ধরনের বিপদ আপনার জন্য অপেক্ষা করছে, কেন সেই বিপদ আসছে, আপনি কি করলে নিজেকে রক্ষা করতে পারবেন এবং কি কি কাজ এড়িয়ে চললে আপনি এই সময়টাকে নিরাপদে পার করতে পারবেন। চলো তাহলে এবার আমরা জেনে নিই জ্যোতিষ কি বলছে। সত্যটাকে আর এড়িয়ে গেলে চলবে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা বা আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 30শে আগস্ট 2025 গ্রহ নক্ষত্রের অবস্থান ও তার ভয়াবহ ইঙ্গিত কি দিচ্ছে সেই সম্পর্কে বলি। এই দিনে যে গ্রহস্থান দেখা যাচ্ছে তা বিশেষভাবে উদ্বেগজনক এস নামধারী ব্যক্তিদের জন্য, কারণ বহু বছর পর এমন কিছু গ্রহ একই রাশিতে এসে এক ধরনের সংকেত তৈরি করেছে। এবার বলবো এই রাশিগুলি ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য সিংহ রাশিতে অবস্থান করেছে, ফলে উত্তপ্ত অহংবোধ বৃদ্ধি এবং নেতৃত্ব চাপ লক্ষ্য করা যাচ্ছে এই দিনে। এছাড়াও চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করার ফলে আবেগ প্রবণতা, হঠাৎ রাগ ও সম্পর্কের ভাঙন লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করার ফলে দুর্বল ঘটনা এবং আগুন বা কাটা ছেঁড়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
বুধ কন্যা রাশিতে অবস্থান করার ফলে মিশ্র দ্বিধা বা ভুল সিদ্ধান্ত লক্ষ্য করা যাচ্ছে এবং বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করার ফলে ধৈর্য আছে কিন্তু দেরিতে ফল লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কন্যা রাশিতে অবস্থান করার ফলে মানসিক দ্বন্দ্ব এবং প্রেমে প্রতারণা বা মানসিক টানাপোড়েন দেখা যাচ্ছে। এছাড়াও শনি কুম্ভতে অবস্থান করার ফলে ধীরে কর্মে বাধা এবং অতীতে সমস্যায় ঘেরা থাকা লক্ষ্য করা যাচ্ছে এবং রাহু মিনে অবস্থান করার ফলে বিভ্রান্তি এবং মানসিক বিভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে এবং আত্মবিশ্বাসেরও ভাঙন দেখা যাচ্ছে। কেতু কন্যা রাশিতে অবস্থান করার ফলে আত্মবিশ্লেষণ, একাকিত্ব, ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ লক্ষণ হচ্ছে চন্দ্র, সূর্য, মঙ্গল একই সঙ্গে অগ্রাসী শক্তিতে অবস্থান করেছে, ফলে দুর্ঘটনা, স্বাস্থ্য ঝুঁকি, মানসিক ভাঙন ও সম্পর্ক ভেঙে যাওয়া, হঠাৎ আর্থিক ক্ষতির সম্ভাবনাগুলি বেড়ে যাচ্ছে। আজকে যে বিপদের সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে বলি। দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এই এস নামধারী জাতক জাতিকাদের জীবনে। মঙ্গল কর্কটের নিচস্থ অবস্থান থাকায় বিশেষ করে যারা বাইক, স্কুটি বা প্রাইভেট গাড়ি চালান, আজ একটু অসাবধানতা হলেই হতে পারে গুরুতর আঘাত। পথচারী হিসেবে রাস্তায় চলাফেরা ও সাবধানে করতে হবে কিন্তু, এদিকে একটু মনোযোগ দেবেন। এছাড়াও মানসিক চাপ ও দুশ্চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র রাহুর প্রভাবে আজ হঠাৎ খুব দুশ্চিন্তা, ডিপ্রেশন বা অতীতে স্মৃতি ঘিরে মন খারাপ হতে পারে। কোনো কারণে আবেগ আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। এছাড়াও সম্পর্কে দূরত্ব ও বিচ্ছেদ লক্ষ্য করা যাচ্ছে। প্রেমিক প্রেমিকা বা দাম্পত্যের জীবনে আজ কোনো ভুল বোঝাবুঝি মারাত্মক হয়ে দাঁড়াতে পারে। কেউ আজ আপনার আস্থা ভেঙে দিতে পারে। এছাড়াও অর্থক্ষয় বা আর্থিক প্রতারণা লক্ষ্য করা যাচ্ছে। রাহুর প্রভাবে আপনি হয়তো কাউকে টাকা ধার দেবেন না বা লোভে পড়ে ইনভেস্টমেন্ট করবেন, যেটা আপনার বড় ক্ষতি কিন্তু ডেকে আনতে পারে। এছাড়াও আইনি ঝামেলা বা বদনামের মধ্যে জড়াবেন না। কারো বিরুদ্ধে অভিযোগ, কোর্ট কেস বা সামাজিক সম্মানহানির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এইসবের ঝামেলার মধ্যেও কিন্তু পড়তে পারবেন বা পড়তে পারেন। এছাড়াও কি করলে বিপদ এড়ানো যাবে সেই সম্পর্কে বলি। যে কোনো যুক্তি, তর্ক বা চ্যালেঞ্জ জবাবে শান্ত থেকে উত্তর দিন। নীরব থাকাই আজ বুদ্ধিমানের কাজ হতে পারে। এছাড়াও যাত্রা এড়িয়ে চলুন, বিশেষ করে দুপুর 12টা থেকে বিকেল 4টের মধ্যে কোনো ট্রাভেল বা বিশেষ করে বাইক বা গাড়িতে দূরপাল্লা ভ্রমণ এড়িয়ে চলুন। এছাড়াও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ নেবেন না। কোনো চুক্তি, ইনভেস্টমেন্ট, সম্পর্ক স্থাপন এগুলো আজ এড়িয়ে চলাই কিন্তু শ্রেয়। এছাড়াও বেশি কথা বলা যাবে না আজকের দিনে। আজ আপনার বলা একই কথা অন্যের মনে ভুল ব্যাখ্যা সৃষ্টি হতে পারে, তাই চুপ থাকাই শ্রেয়।
কি করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে বলি। কারো সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। অতীতে ভুল আলোচনা তোলা একদমই দরকার নেই। এছাড়াও অপরিচিত কাউকে ব্যক্তিগত তথ্য বা টাকা দেওয়া একদমই ঠিক নয়। এছাড়াও নেগেটিভ ভাবনার মধ্যে পড়ে যাওয়া একদমই উচিত নয়। রাত জেগে অতিরিক্ত কাজ করাও একদম উচিত নয়। আজকের দিনে শুভ রং হচ্ছে হালকা নীল, সাদা এবং মাটি রং। হালকা নীল হচ্ছে মানসিক স্থিরতা ও সাহস বজায় রাখবে। সাদা হচ্ছে শান্তি এবং শুদ্ধতা বজায় রাখবে। এছাড়াও মাটি হচ্ছে মাটির যে রং, সেই রং হচ্ছে স্থিতি ও নিরাপত্তা বজায় রাখবে। তাই চেষ্টা করবেন এই রঙগুলি আজকের দিনে ব্যবহার করার এবং এড়িয়ে চলবেন গাঢ় লাল, কালো এবং কমলা। আজ এই রঙগুলি অগ্রাসন ও রাগ বাড়িয়ে তুলতে পারে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল 7:30 থেকে 9টা। এছাড়াও সন্ধ্যা 5:45 থেকে 7টা। এছাড়াও অশুভ সময় হচ্ছে 12টা থেকে 4টে। এই সময়টা কিন্তু খুবই অশুভ। এবার কিছু প্রতিকারের কথা বলবো, সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। সকালবেলা ওম নমঃ শিবায় 21 বার জপ করুন। কালো তিল ও ঘি মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে রেখে দিন। একটি লাল কাপড়ে 5টা লবঙ্গ বেঁধে বাড়ির মূল দরজায় টাঙিয়ে দিন। এছাড়াও গরিব শিশুকে দুধ মিষ্টি খাওয়ান, কোনো গরুকে রুটি দিন। আজকে মানসিক শক্তি বজায় রাখার জন্য করণীয় হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকুন। এছাড়াও নিজের প্রিয় গান শুনুন, নোটবুকে নিজের ভয় ও হতাশা লিখে ফেলুন। রাতে ঘুমানোর আগে ধ্যান করুন অন্তত 5 মিনিট। 30শে আগস্ট এস নামধারী জাতক জাতিকাদের জন্য কি বলছে জ্যোতিষ? আজ দিনটা হালকা নয়, কিন্তু আপনি যদি জেনে শুনে চলেন, সচেতন থাকেন, নিজেকে নিয়ন্ত্রণ করেন, তাহলে এই বিপদটাই আপনার জন্য শিক্ষা ও ভবিষ্যতে এক বড় আশীর্বাদ হয়ে উঠতে পারে। তাই ভাগ্য সব সময় হাসে না, কিন্তু সচেতন থাকলে আপনি নিজেই নিজের ভাগ্য গড়তে পারেন। আজকে এই 30শে আগস্ট 2025 এস নামধারী বন্ধুরা, এই দিনটা হয়তো কঠিন, কিন্তু প্রতিটি কঠিন সময়ই আমাদের শেখায় কিভাবে সামনে এগোতে হয়। জ্যোতিষ শুধু ভবিষ্যৎ বলে না, জ্যোতিষ পথও দেখায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানিও। এছাড়াও আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবে। ততক্ষণে ভালো থাকুন।